নব্বই পারসেন্ট স্টুডেন্ট ভুল উত্তর দেয় এই ধরনের অঙ্কের ক্ষেত্রে। অঙ্কটি কি এবার দেখে নিই। একটি ঘন্টা চার মিনিট পর পর বাজতে থাকে, তাহলে বাষট্টি মিনিটে কতবার বাজবে? ভালো করে পড়বেন অঙ্কটি, তারপর বুঝবেন, তাহলে দেখবেন অঙ্কটি খুবই সহজ লাগবে। চলুন এবার দেখে নিই কীভাবে এটি সহজভাবে হবে। দেখুন, বাষট্টিকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে কিন্তু মিলবে না, শেষে দুই ভাগশেষ থাকবে। আর ষাটকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে মিলে যাবে, অর্থাৎ চার পনেরো ষাট। অনেকেই কিন্তু এই উত্তরটি দেবে যে পনেরো বার বাজবে, কিন্তু এটি সম্পূর্ণরূপে ভুল উত্তর। কেন আমি তা বোঝাচ্ছি। প্রথমে এটা বোঝাই, বাষট্টি কেন করলাম না, শেষে দু মিনিট পড়ে থাকবে, এই দু মিনিটের মধ্যে নিশ্চয়ই আর ঘন্টা বাজবে না, তাহলে ষাটকে চার দিয়ে ভাগ করতে হবে, এটা সঠিক। কিন্তু তবুও পনেরো বার উত্তরটি সঠিক নয় কেন, এটা আপনাদেরকে বোঝাচ্ছি। ধরুন আমি ধরে নিলাম আট মিনিটে কতবার ঘন্টাটি বাজবে, তাহলে আটকে চার দিয়ে ভাগ করতে হবে। আটকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে দুই উত্তর হয়, তাহলে দুবার, এটি কিন্তু সঠিক নয়, কেননা প্রথমেই একবার ঘন্টাটি বাজবে, অর্থাৎ প্রথম মিনিটে যদি ঘন্টাটা বাজে তাহলে একবার হয়ে গেল, আবার চার মিনিটের মাথায় আরও একবার বাজবে, অর্থাৎ দুবার হয়ে গেল, আর আট মিনিটের মাথায় আরও একবার বাজবে, অর্থাৎ তিনবার হয়ে গেল। তাহলে এক্ষেত্রে তিনবার সঠিক উত্তর, অর্থাৎ আট মিনিটে কতবার ঘন্টাটি বাজবে? তিনবার সঠিক উত্তর, দুবার কিন্তু নয়। ঠিক সেরকম এটার ক্ষেত্রেও প্রযোজ্য। ষাটকে চার দিয়ে ভাগ করতে হবে, এটা সঠিক, অর্থাৎ ষাটকে চার দিয়ে ভাগ করলে হয় পনেরো বার, কিন্তু একবার আরও বেশি নিতে হবে, অর্থাৎ ষোলো বার, ষোলো বার সঠিক উত্তর। ওকে বন্ধুরা, এই ধরনের দারুণ দারুণ অঙ্ক শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।